নারী নিখোঁজ ও পাচার এখন এক নীরব মহামারী। গত 10 বছরে রাজ্য থেকে হারিয়ে গেছেন 43,000-এরও বেশি মহিলা। প্রতি ঘণ্টায় অদৃশ্য হচ্ছেন প্রায় পাঁচজন। সীমান্তবর্তী কয়েকটি অঞ্চলে দালাল চক্র কাজের প্রলোভন, বিয়ের প্রতিশ্রুতি ও বড় শহরের স্বপ্ন দেখিয়ে তরুণীদের টেনে নিচ্ছে মানব পাচারের অন্ধকারে। নগর এলাকায়ও পরিস্থিতি কম বিপজ্জনক নয়। প্রেম, পারিবারিক অশান্তি ও আর্থিক সংকটকে হাতিয়ার করে অপরাধ চক্র তৈরি করছে সহজ ফাঁদ। উদ্ধার হলেও প্রকৃত সংখ্যা আজ অজানা। অগোচর থাকে অসংখ্য কান্না ও যন্ত্রণা। এই বাস্তবতার উপর ভিত্তি করে নির্মিত হচ্ছে শর্ট ফিল্ম আড্ডা, মানব পাচারের বিরুদ্ধে এক মানবিক প্রতিবাদ। শুটিং চলছে শান্তিনিকেতনের পঞ্চবন আর্ট রিসর্টে এবং ডিসেম্বরে মুক্তি পাবে তথ্যচিত্রটি। নির্মাতাদের মতে, সমাজ একজোট না হলে থামবে না হারিয়ে যাওয়া মেয়েদের সংখ্যা। Bureau report.
বিষয়টা দেখুন যে আমাদের মনে হয়েছে যে এই যে আমাদের এত বড় দেশে আপনারা প্রতিদিন সংবাদপত্রে দেখতে পাচ্ছেন যে কিশোরী মেয়েরা এবং ছোট ছোট মেয়েদের, তাদের যে হঠাৎ হঠাৎ তারা হারিয়ে যাচ্ছে। তো তারপরে কি হচ্ছে তাদের ফেট আমরা জানতে পারছি না। যেটুকু যারা রেস্কিউ হয় তাদের কাছ থেকে জানতে পারি যে তারা কোথাও বিক্রি হয়ে গেছে। তো বিষয়টা আমাদের অনেকদিন ধরেই ভাবিয়েছে। তো আমরা সেই
তথ্য যে আমাদের মহিলাদের ওপর কি কি ঘটছে প্রত্যেক মুহূর্তে প্রতিনিয়ত, সেটা প্রথম আমি এসছিলাম এখানে পঞ্চবনে, তাপসদা আমার সামনে আড্ডার ছলেই কথার সূত্রে এরকম একটা প্রসঙ্গ বলেন যে দেখো, প্রত্যেক মুহূর্তে মহিলাদের ওপর নানা রকম নির্যাতন হচ্ছে, সে মানে গার্হস্থ্য হিংসা হোক, নানা রকম অপহরণ ইত্যাদি। তো তাপসদার এই কথাটা আমার মাথায় গেঁথে যায়। তারপর অন্য একটা ইউনিটে অন্য একটা সময় আমি প্রণবদার সঙ্গে মিট করি, তখন এই তাপসদার ইস্যুটা প্রণবদার কাছে বলি। আমার এখানে ভূমিকা হচ্ছে জাস্ট তাপসদা এবং প্রণবদার মধ্যে যোগসূত্র করে দেওয়া, এবং এই যে জায়গাটা, লোকেশনটা, এই লোকেশনটাকেই এক্সপ্লোর করা হয়েছে এবং আমরা আশা করি যে এমন সুন্দর একটা জায়গা, এখানে আরো বহু কাজ হবে।
আমরা তো বহু বছর ধরে বিভিন্ন ধরনের মানে শিল্পকে হাতিয়ার করে সমাজের সংস্কারমূলক অনেক কাজের চেষ্টা করেছি। আপনারা জানেন, আমরা সেই যুদ্ধের বিরুদ্ধে আমাদের একটা মানবিক সিরিজ এখনো চলে, নো ওয়ার। আপনারা জানেন, আমরা কৃষক আন্দোলনের জন্য ফার্মলি উইথ ফার্মার্স করেছি। ফলে এটা আমাদের দায়িত্বের ভেতরে পড়ে যে আজকে সারা ভারতবর্ষে যে আমাদের এমনই একটা রিপোর্ট যেটা পশ্চিমবঙ্গ সরকার থেকে কেন্দ্রের কাছে গেছে এবং কেন্দ্র সিলমোহর দিয়েছে যে সেখানে প্রতি ঘন্টায় পাঁচজন করে মহিলা পশ্চিমবঙ্গ থেকে হারিয়ে যাচ্ছে। এখন প্রশাসন কাজ করছে, যার জন্য এই রিপোর্ট আসছে, উদ্ধার হচ্ছে, কিন্তু এটা তো বন্ধ করতে হবে। রাজা রামমোহন রায়ের ইয়ে, এটা বাংলা, এটা রবীন্দ্রনাথের বাংলা, এটাকে তো বন্ধ করতে, বিদ্যাসাগরের বাংলা এটা। এখন এর জন্য একটা প্রয়োজন যেটা, সেটা প্রশাসন সরকার তার কাজ করবে, কিন্তু তার থেকে বড় কথা প্রশাসন সরকার গড়ে তো মানুষ, সে মানুষ যদি সচেতন না হয় এটা তো সম্ভব না। ফলে আমরা প্রণববাবুর সঙ্গে এবং অবশ্যই দেবাশিসকে অসংখ্য ধন্যবাদ যে এইরকম প্রপোজালটা ওর কাছ থেকে প্রথম আসে। আমরা শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের মাটি ছুঁয়ে এই বার্তা সবাইকে দিতে চাই যে এই ছবিতে একটা দ্বন্দ্ব আছে। সেই দ্বন্দ্বটা হলো যে কতকগুলো বুদ্ধিজীবী শিক্ষিত মানুষ তারা একমত হতে পারছে না যে আমরা একটা অপহৃত নারীকে উদ্ধার করতে যাব কি যাব না। এবং শেষমেশ জয় হয় সেই রাজা রামমোহনের, সেই বিদ্যাসাগরের, সেই রবীন্দ্রনাথের। তারা তাকে উদ্ধার করে, তার মানে কি? রাজা রামমোহন, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এরা বাঙালির হৃদয়, এরা মানুষের হৃদয়, এরা আমাদের বিবেক। সেই বিবেকের কথা আজকে এদের মাধ্যমে আমরা পঞ্চবন তার পাশে থাকতে পেরে আমরা গর্বিত। আশা করি আগামী দিনেও আমরা এই ধরনের কাজ করব, যে কাজ শুধু শিল্পকে হাতিয়ার করে সমাজ সংস্কার করা যায় বা মানুষের কাছে বার্তা দেওয়া যায়। এখন মাধ্যম তো একটাই, সবাই ডিজিটালাইজ দুনিয়ায় মগ্ন হয়ে আছে। আমরা এই জন্য এই ডিজিটালাইজ জায়গাটাকেই আমরা খুঁজে নিয়েছি এই শর্ট ফিল্ম, যাতে আরও মানুষ দেখে এবং এই কথা যাতে সবার কাছে যায় যে এখনো বিবেকে যেন রবীন্দ্রনাথ, বিবেকে যেন বিদ্যাসাগর, বিবেকে যেন রাজা রামমোহন রায় থাকে। এটাই পঞ্চবনের পক্ষ থেকে আমাদের বক্তব্য।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক VK gold rice.
P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting, সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, ICICI ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন brothers optical world. এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exeed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
পিডি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আরও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। 2 months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।